নমস্কার, আপনারা দেখছেন News Bharat twenty four hours. এই মুহূর্তে আমরা রয়েছি খড়দা খড়দা খাদ্য উৎসবে। খড়দা খাদ্য উৎসব এবছর কিন্তু তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। আর এই খড়দা খাদ্য উৎসবের যিনি কিন্তু একেবারে মূল পৃষ্ঠপোষক বলা যেতে পারে, সারা বছর কিন্তু যে বিভিন্ন রকম সমাজ সেবার সাথে যুক্ত থাকে, আহ, সেই দাদাইটাকে পেয়েছি। দাদার সাথে একটু কথা বলবো। দাদা, আজকে এই যে খাদ্য মেলা আপনার উদ্বোধন হতে চলেছে দশ তারিখে, তো কি বলবেন দাদা খড়দাবাসীর উদ্দেশ্যে?
সবার প্রথমেই আপনাদের মিডিয়ার প্রত্যেককে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবার নতুন বছর ভালো ভালো কাটুক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এবছর আমাদের খাদ্য মেলার থার্ড ইয়ার, ঠিক আছে? আহ, আগামী দশ তারিখ থেকে চোদ্দ তারিখ খড়দা রহড়া গভর্নমেন্ট কলেজের মাঠে খড়দা খাদ্য উৎসব শুরু হচ্ছে। তো আপামর খড়দাবাসীকে আমন্ত্রণ জানাই। শুধু খড়দাবাসী নয়, যারা বাঙালি তো অবভিয়াসলি খাদ্যপ্রেমী, সাংস্কৃতিক মনোভাবাপন্ন সব লোকজন আছেন, তারা আসুন আমাদের এই খাদ্য মেলায়, খাদ্য মেলাটাকে এনজয় করুন। এটা একটা মেলার মধ্যে এত রকম স্টল, যারা খেতে ভালোবাসেন তারা অবভিয়াসলি শুধু খাওয়া দাওয়ার সাথে খাওয়া দাওয়ার সাথে অনুষ্ঠান, প্রতিদিন অনুষ্ঠান রয়েছে, ফুড কুইজ রয়েছে, এছাড়া আরো মানে বিভিন্ন ইভেন্টস রয়েছে। তো আসুন সবাই, সবাইকে সাদর আমন্ত্রণ জানাই।
খাদ্য খাদ্য মেলা আসলে বাঙালি তো ভোজন রসিক বাঙালি, বাঙালি মানে মাছে ভাতে বাঙালি। আর বিভিন্ন রকমের খাবার কিন্তু আমরা গত বছরে এসেছি, তার আগের বছরে এসেছি, এখানে কিন্তু সত্যি বিভিন্ন রকমের খাবার থাকে। কি কি খাবার থাকছে এবার, চমক কি থাকছে?
তো এবারে স্পেশাল থাকছে, আগের বার যেটা ছিল না, এটা হান্ডি চিকেন হান্ডি বিরিয়ানি, এটা এবছর স্পেশাল থাকছে। এছাড়া bamboo biryani, bamboo chicken, Turkish ice cream থেকে শুরু করে বাঙালির যেটা আবেগ পিঠে পুলি, ঠিক আছে, আহ, নবদ্বীপের ক্ষীর দই, ভীমনাগের মিষ্টি থেকে শুরু করে সৌরভ কিচেন, মেদিনীপুরের হাউস অফ স্পাইসি, ঠিক আছে, কা- বিভিন্ন রকমের কাবাব আইটেম, ওয়ালিয়া কাবাব, এমডি ওয়ালিয়া কাবাব থেকে শুরু করে স- হরেক রকম আইটেম সব কিছু পাবেন। প্রথম দিন গুণীজন সম্বর্ধনা রয়েছে, এখানে অনেক গুণী মানুষরা থাকবেন, ঠিক আছে। আর উদ্বোধনে থাকবেন জনপ্রিয় চিত্র পরিচালক রাজাচন্দ্র থাকবে এবছরও আমাদের খাদ্য উৎসবে। আর তার এছাড়াও রয়েছে সুপার সিঙ্গার খ্যাত তমাল দাস রয়েছে বারোই জানুয়ারি। এছাড়া একটা সারপ্রাইজ হচ্ছে আমাদের ফুগলা, যে এখন সবাই জানে যে ফাইভ স্টার ফুগলা, সে ফুগলা আসছে টুয়েলভ জানুয়ারি। এছাড়া টিনা ঘোষাল রয়েছে, সোনালিদি রয়েছে, সোনালি রয়, আর মুম্বাইয়ের পি রাজ রয়েছে শেষ দিন।
দাদা, কিভাবে সম্ভব হয় সারা বছর কিন্তু এরকম কিছু না কিছু কাজের সাথে আপনি যুক্ত থাকেন, কিভাবে সম্ভব হয়?
চেষ্টা করি দাদা সবাইকে নিয়ে, আমাদের একটা ক্লাবটা পঞ্চাশ বছরের ক্লাব, ঠিক আছে, আমরা চেষ্টা করি ক্লাবের ছেলেপেলেদের নিয়ে, ছেলে মেয়ে যারা রয়েছেন প্রত্যেককে নিয়ে সারা বছর টুকটাক কিছু কাজ করে যাওয়া, যতটুকু আমার সামর্থ্য সেই অনুযায়ী করি দাদা আমরা।
ক্লাবের সদস্যরা তো আপনার পাশে রয়েছে, না হলে আপনি হয়তো এতটা দূর এগোতে পারতেন না। তারা অবশ্যই আপনার এক একটা করে বাঁশের, মানে আমরা মাঠে যেমন দেখতে পাচ্ছি যে আহ, বিভিন্ন বাঁশের খুঁটি পোতা হয়েছে, এরা প্রত্যেকটাই কিন্তু আপনার একটা করে খুঁটি। তারা না থাকলে হয়তো আপনি এতটা দূর এস- আসতে পারতেন না, সত্যি কথা। কিন্তু নিজের সাংসারিক জীবন বা নিজের পরিবারকে বাঁচিয়ে রেখে পাশাপাশি এইভাবে সমাজসেবা সারা বছর কিভাবে সম্ভব হয়?
এটা একটা ভালোবাসার জায়গা দাদা, ভালো লাগে করতে তাই করি, ভালো লাগে আমার এই কাজগুলো করতে। সারা বছর কালচারাল প্রোগ্রাম করতে আগে এখন না, অনেকদিন ধরে কালচারাল প্রোগ্রামগুলো আমি করি, ঠিক আছে। লাস্ট সাত বছর ধরে আমি ক্লাবের প্রেসিডেন্ট রয়েছি। তো এরকম কাজ শুধু আমি একা নয়, আমাদের যে ছেলে ছেলেরা রয়েছেন না, ছেলে মেয়েরা যারা রয়েছেন পাড়াতে আমাদের, তারা প্রচুর সাপোর্ট দেয় আমাকে, ইভেন পাড়ার লোকজন প্রচুর সাপোর্ট দেয়, ঠিক আছে। তো এর আগেও তো আপনার আপনার আগের বারও বলেছিলাম, অনেক বাধা বিপত্তি সবকিছুতেই আসে, ঠিক আছে, সবকিছুর পিছনে কিন্তু সাপোর্ট থাকে এই পাড়ার ছেলে মেয়েরা আমাদের প্রচুর সাপোর্ট দেয়। যেহেতু এটা পুরো একটা পাড়াকে বেস করে তো এই প্রোগ্রামটা করছি আমি, উইদাউট কোনো স্পন্সর, বড় কোনো স্পন্সর নেই, কোনো বড় ব্যাকআপ নেই, তারপরেও এত বড় একটা প্রোগ্রাম শুরু করেছিলাম। তো প্রথম দু বছর, প্রথম বছর তো মোটামুটি হয়েছে, তারপরে যখন এতটা হিটস হয়েছে, দেন এবছর তো আরো বড় করে করছি প্রোগ্রামটা। তার দিন শেষে এই পাড়ার ছেলেমেয়েরা আর যারা আছেন আমার সাথে, তারা ভালোবাসা, যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন আমার, তাদের জন্যই তাদের সাপোর্টটা পাই বলেই কাজটা করতে পারি।
এই এলাকায় কিন্তু এক কথায় তাতাইদা বললে সবাই চেনে এবং তাতাইদা মানে সমাজসেবী। হ্যাঁ, তাতাইদার সাথে কথা বলে আমাদের খুব ভালো লাগলো। আমরা শেষ জেনে নেবো তাতাইদার ভালো নামটা।
আমার নাম দেবজিৎ চক্রবর্তী, তাতাই ডাক নাম।
অনেক ধন্যবাদ। সুস্থ থাকুন দেবজিৎ দা, খুব ভালো থাকুন, সবার সাথে থাকুন, সবার পাশে থাকুন।